হ্যাঁ বন্ধুরা, ফেসবুক ব্যবহার করেন না এমন মানুষ আজকাল খুবই কম আছে। কিন্তু আপনি কি জানেন এবার ফেসবুক নিয়ে এসেছে এমন দুইটা বিশাল আপডেট যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হতে যাচ্ছে গেম চেঞ্জার। হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিও বানান, রিলস বানান, পেজ চালান, তাদের জন্য এখন ফেসবুকে এসেছে নতুন আয়ের সুযোগ এবং এমন একটা এআই টুল আপডেট যা আপনার ভিডিওকে পৌঁছে দিতে পারে লাখো লাখো মানুষের কাছে। তাই আজকের ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষে আমি বলবো কিভাবে আপনিও এই আপডেটগুলো কাজে লাগিয়ে ফেসবুকে ইনকাম শুরু করতে পারবেন। চলুন শুরু করা যাক। আপডেট নাম্বার 1, প্রথম আপডেটটা আসছে রিলস নিয়ে। মেটা এখন আনছে ট্রান্সলেশন ফিচার, মানে আপনি যদি হিন্দি, ইংরেজি, স্প্যানিশ বা পর্তুগিজে ভিডিও বানান, এখন ফেসবুকের এআই সেটাকে অন্য ভাষায় অনুবাদ করে দেখাবে দর্শকদের। যে দেশের অডিয়েন্সের কাছে নিয়ে যাবে সে দেশের অডিয়েন্সের মাতৃভাষা কনভার্ট হয়ে যাবে অটো। তাই আপনার ভিডিও কেউ স্কিপ করবে না, প্রচুর লোকের কাছে চলে যাবে। ধরুন আপনি বাংলায় ভিডিও বানালেন, ভবিষ্যতে যখন বাংলা সাপোর্ট আসবে তখন সারা দুনিয়ার মানুষ আপনার ভিডিও তাদের ভাষায় দেখতে পারবে। এতে করে রিচও ভিউসও দুটোই বেড়ে যাবে। এটা এখন পরীক্ষামূলকভাবে 4টা ভাষায় চালু হয়েছে, কিন্তু মেটা বলছে আরও অনেক ভাষা শীঘ্রই যোগ হবে।
Imagine you create videos in Bengali.
Update number 2, নতুন মনিটাইজেশন রুলস। দ্বিতীয় আপডেটটা হলো নতুন ইনকাম বা মনিটাইজেশন সিস্টেম নিয়ে। ফেসবুক এখন নতুনভাবে পারফরম্যান্স বেসড বোনাস সিস্টেম চালু করেছে, মানে আপনি যত বেশি ভিডিওর এনগেজমেন্ট পাবেন, like, comment, share, watch time যত বেশি পাবেন তত বেশি ইনকাম পাবেন। এছাড়াও এখন থেকে ছোট ক্রিয়েটাররাও স্টার চালু বাদেও অ্যাডস অন রিলস ফিচার ব্যবহার করতে পারবে, মানে ভিডিও থেকে অ্যাডস আসা থেকে ইনকাম শুরু হবে, আগে যেটা শুধু বড় পেজগুলো পেত। অর্থাৎ এখন ছোট কন্টেন্ট ক্রিয়েটররা রিলস বানিয়ে আয় করতে পারবে যদি কন্টেন্ট ইউনিক ও এনগেজিং হয়। তাই বন্ধুরা, এখনই সময় নিজের কন্টেন্ট আইডিয়া নিয়ে কাজ করা শুরু করুন। এআই ট্রান্সলেশন ও নতুন ইনকাম সিস্টেম দুটোই প্রমাণ করেছে ফেসবুক এবার ইউটিউবের মতো ক্রিয়েটর ফ্রেন্ডলি হতে চায়। আপনি যদি সত্যিই চান ফেসবুক থেকে আয় করতে, তাহলে এই আপডেটটা মিস করবেন না। নিচে কমেন্টে লিখে জানাও তুমি কোন ফিচারটার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো যেন এমন আপডেট মিস না হয়।